উচ্ছেদের প্রতিবাদে লাঠি হাতে বিক্ষোভে বিধায়ক। বৃষ্টির মধ্যেই লাঠি হাতে প্রতিবাদে চুঁচুড়ার বিধায়ক। রেলের উন্নয়নের কাজের জন্য সমস্ত জায়গা দখলকারীদের উঠে যেতে বলেছে এবং সেই নিয়েই বিভিন্ন জায়গায় শুরু হয়েছে উচ্ছেদ। অমৃত ভারত প্রকল্পের মাধ্যমে ব্যান্ডেল স্টেশনকে আধুনিকীকরণ করে তোলা হবে। 10 জুলাইয়ের মধ্যে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে রেল কর্তৃপক্ষ। প্রতিবাদে আজ সকাল থেকে বিধায়ক অসিত মজুমদার ব্যান্ডেল স্টেশনে বাইরে বিক্ষোভে সামিল হন।
বন্দে মাতরম, বন্দে অসিত জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। তৃণমূল করতে দিচ্ছি না, দেব না। বিকল্প জায়গা না দিয়ে উচ্ছেদ।
কোনো আলোচনা ছাড়া মাঝে মাঝে রেল উচ্ছেদের নোটিশ দিচ্ছে। 10 তারিখে লাস্ট ডেট দিয়েছে, না হলে 11 তারিখে নাকি বুলডোজার নামাবে। আমাদের হাতে যা আছে তাই নিয়ে আমরা প্রতিরোধ করব, প্রতিবাদ করব। যারা উচ্ছেদের নোটিশ পেয়েছে তাদের বাড়ির মহিলা, বাচ্চা, তারা সবাই এসছে, কিন্তু প্রাকৃতিক এই বিপর্যয়ের জন্যে আগামীকাল আমরা অবস্থানে যাব সকাল 10টা থেকে বিকেল 4টে।
প্রতিবাদে বিধায়ক এবং তাদের যে দাবি যে পুনর্বাসন দিতে হবে, রেলের তরফ থেকে কি জানানো হচ্ছে প্রবীর?
দেখো, এখনো পর্যন্ত রেলের তরফ থেকে কিন্তু রেলের এখান থেকে যারা আধিকারিক রয়েছে তারা কিন্তু কেউ কিছু জানায়নি। গতকাল কিন্তু এই যে রেলের জায়গায় বসবাস করছে যে সমস্ত জবরদখল করে ব্যবসায়ীরা রয়েছে, গতকাল রেল পুলিশের পক্ষ থেকে মাইকিং করে দেওয়া হয় এবং যে নোটিশ দেওয়া হয়েছে নোটিশে কিন্তু পরিষ্কার লেখা আছে 10 তারিখের মধ্যে কিন্তু এই জায়গা ফাঁকা করে দিতে হবে রেলকে। এরপরে কিন্তু এই এলাকার বাসিন্দারা, এই ব্যবসায়ীরা পৌঁছে গেছিল বিধায়কের কাছে। বিধায়ক কিন্তু আজ সকাল থেকে সেখানে প্রতিবাদে সামিল হয়েছে। বিধায়কের একটা বক্তব্য যে রেলের উন্নয়ন হোক তিনিও চান, কিন্তু কোনোভাবে পুনর্বাসন ছাড়া কাউকে উচ্ছেদ করা যাবে না। এই নিয়ে তিনি কিন্তু আজকে যেমন লাঠিয়াতে আন্দোলনে সামিল হয়েছিলেন ব্যান্ডেল স্টেশনের সামনে, কিন্তু তিনি কাল সকাল থেকে কিন্তু ওইখানে টেন্ট করে, কালকে ওই এলাকার মানুষদেরকে সঙ্গে নিয়ে কাল থেকে কিন্তু টেন্ট করে তিনি সেখানে অবস্থানে বসবেন, এমনটাই কিন্তু তিনি জানিয়েছেন।
অর্থাৎ তাদের এই অবস্থান আবারও জারি থাকবে এমনটাই জানা যাচ্ছে। আমার সঙ্গে ছিলেন প্রতিনিধি প্রবীর প্রামাণিক। ধন্যবাদ তোমায় প্রবীর।